বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। পরকীয়ায় আমাদেরকে সচেতন থাকতে হবে। যদি আমরা সচেতনভাবে পদক্ষেপ না নিই তাহলে সংসার ভাঙার সম্ভাবনা বেশি। আপনি দেখা যাচ্ছে আপনার স্বামীকে পরকীয়া সচেতন করতে গিয়ে আপনার সংসার ভেঙে গেল, এতে কি হলো, হিতে বিপরীত হবো। তো যেটা আপনার করণীয় দরকার সেটা যদি আপনি না করেন, আর যেটা অকরণীয় আপনি সেটা করেন, তাহলে আপনার সংসার ভাঙার সম্ভাবনা বেশি। তো পরকীয়া যখন স্বামী জড়িয়ে পড়ে তখন আপনি ভালো কার সাথে পরামর্শ করা উচিত, বা ভালো জ্ঞানী বা আপনাকে যে ভালো পরামর্শ দিতে পারে তার সাথে আপনার তার সাথে আলোচনা করা উচিত, তাকে কিভাবে ফেরানো যায়। তো আপনি সচেতন মানে আপনার স্বামীকে পরকীয়া থেকে ফেরানোর উদ্দেশ্য একটাই, সে যদি পরকীয়ার মাধ্যমে যদি সংসার করে বা ওই মেয়ের সাথে সংসার করে তাহলে তো আপনার দ্বারা সংসার করা সম্ভব না। আর এটা আমাদের সামাজিক একটা রীতি চালু হয়ে গেছে যে স্বামী দ্বিতীয় বিয়ে করলে আমার পক্ষে সংসার করা সম্ভব না। ভালো কথা, সংসার না করেন, তবে আপনি তাকে সচেতন করতে গিয়ে যেন আপনার সংসারটা না ভাঙে, এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। তো যেটা করণীয় সেটা আপনি কি করবেন, সে যখন দেখলেন যে তার চাল চলনের মধ্যে পরকীয়ার ভাব দেখা যাচ্ছে বা সে আপনার প্রতি উদাসীন বা অন্য মেয়ের প্রতি সে আসক্ত, ফোনে সে সারাদিন ব্যস্ত থাকে, আপনাকে সময় দিচ্ছে না, আর আপনি ধরতে পারছেন যে সে সত্যি পরকীয়া করতেছে, আপনি ঝগড়া করবেন না। ঝগড়া করলে কি হবে, বাড়িতে লোকজন জানাজানি হবে, আপনার ঘরের মধ্যে বিশৃঙ্খলা হবে, আপনাকে সেটা শক্তভাবে মোকাবেলা করতে হবে। প্রথমে আপনি তাকে বোঝাবেন, যদি না বুঝে আপনি আপনার বাবার বাড়িতে চলে যাবেন এবং বাবার বাড়িতে গিয়ে আপনার বাবার সাথে এগুলো আলোচনা করবেন না, যতটুকু সম্ভব এড়িয়ে চলবেন। আপনি তাকে বলবেন যে যদি ভালো হও, যদি পরকীয়া ছাড়তে পারো, তোমার এই নষ্ট চরিত্র যদি সংশোধন হয় তাহলে আমি তোমার সংসারে ফেরত আসবো, আমাকে নিতে আসিও। এখন অবশ্যই পুরুষ মানুষ নারীর প্রতি দুর্বল, যখন আপনি তাকে এই পদক্ষেপ নিচ্ছেন তখন সে আপনাকে নেওয়ার জন্য উদ্গ্রীব থাকবে, তখন সে আপনাকে নেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করবে এবং সে আপনার সাথে কথা বলবে, সে আপনাকে নিয়ে যাবে। যদি আপনাকে ওয়াদা দেয় যে আমি এটা আর কখনো করবো না, আপনি অবশ্যই তার সাথে চলে আসবেন। কিন্তু আপনি আসার পরও দেখলেন যে সে আবারও সেই পরকীয়া লিপ্ত আছে, এরপর আপনি অবশ্যই আবার চলে যাবেন। যেহেতু আপনি এটা সহ্য করতে পারছেন না, পরকীয়া অবশ্যই খারাপ জিনিস, এই জন্য আপনি তাকে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই জন্য বাধা দেওয়া উচিত। আপনি একদম চলে যাবেন আবার বাপের বাড়িতে, বাড়িতে গিয়ে আবার পিতা মাতাকে এটা জানাবেন যে দেখুন তার আমি যে কতবার আসছিলাম আমার আপনাদের বাড়িতে, তো আসলে তো তার চরিত্র খারাপ, আমি তাকে সংশোধন করতে ব্যর্থ হতে আমি চলে আসছি, এই লোকের সাথে আমার সংসার করা আদৌ সম্ভব নয়। এটা এখন পারিবারিকভাবে এটা গড়াবে এবং পারিবারিকভাবে এটা সমাধানের চেষ্টা করবেন। কিন্তু প্রথমবার আপনার সাথে ওয়াদা দিয়ে সে ব্যর্থ হয়েছিল, কিন্তু ঝগড়াঝাটি করবেন না। তখন পিতামাতা যখন সে আপনার যদি আন্তরিক থাকে যে আপনার সাথে সে সম্পর্ক করতে ইচ্ছুক, ওই মেয়ের সাথে তার সম্পর্ক অবশ্যই শেষ করে আপনাকে নেওয়ার জন্য পারিবারিকভাবে সে আপনাকে নেওয়ার জন্য আসবে। তখন তাদের গার্জেনদের সামনে বা আপনার অভিভাবকদেরকে বসায় বলবেন যে দেখেন সে যদি পরকীয়া করবে না এমনটা ওয়াদা করে তাহলে অবশ্য আমি তার সাথে যাব। অবশ্যই সে আপনাকে নিতে হলে সে ওয়াদাবদ্ধ হবে, আপনাকে তার কাছে নিয়ে যাবে। তাই মনে করি একজন পুরুষের জন্য এটা লজ্জাজনক যে তার দুশ্চরিত্রের কারণে তার বউ বাপের বাড়িতে চলে গেছে, অবশ্য সে আপনাকে ফেরত আনবে। এরপরে যখন এরপরও অভিভাবকের সাথে কথা বলার পর সে পরকীয়া থেকে ফেরত আসে নাই, তখন কি হবে, একদম চলে আসবেন, এলাকাবাসীকে জানিয়ে বলবেন যে তার চরিত্র সংশোধনের জন্য আমি যথেষ্ট চেষ্টা করছি, প্রথমে আমি তাকে সংশোধন করার জন্য সুযোগ দিছি, নিজে একা চলে আসছি, এরপর তার অভিভাবক নিয়ে আসছে আমাকে, তাও সে সংশোধন হয় নাই। এখন আমি আপনাদেরকে বলে যাচ্ছি, যদি সে ফেরত আসে তাহলে আমি তার আসবো, আর যদি ফেরত না আসে তাহলে তার পক্ষে, আমার পক্ষে তার সংসার করা সম্ভব না। অতএব যখন এটা কিন্তু তার জন্য ক্ষতিকারক হবে। কেন? কারণ একজন দুশ্চরিত্র লোকের কাছে কেউ আর সম্পর্ক করতে চাইবে না বা কেউ মেয়ে বিয়ে দিতে চাইবে না, কারণ তার দুশ্চরিত্রের কারণে তার প্রথম স্ত্রী চলে গিয়েছে। এটা হচ্ছে সবচেয়ে ভদ্র ফ্যামিলির মেয়ের ভদ্র পদক্ষেপ। এটা আমি আশা করি যে আপনি এই পদক্ষেপটা যদি করেন তাহলে আপনার সংসার টিকবে। অথবা আপনার কারোর সাথে ঝগড়াঝাটি হলো না, জানাজানি হলো না, আপনি দুশ্চরিত্র লোকের সংসার না করে চলে আসছেন এবং সেটা এলাকার মধ্যে ছড়াবে যে লোকের চরিত্র খারাপ, তাহলে সেটা তার জন্য ক্ষতিকারক হবে। কিন্তু আপনি স্বামী পরকীয়ায় লিপ্ত, কিন্তু আপনি এই পদক্ষেপ না নিয়ে কি করেন তার উল্টো, আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়েছে, আপনার আরো ভাবার উচিত সেটা কি, যে আমার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়েছে, আসলে অতীতে আমি কি পরকীয়া জড়িত আছি কিনা, বা আমি নিজে কি পরকীয়ার মধ্যে জড়িত কিনা। যদি দেখেন যে না, আপনিও পরকীয়া জড়িত, আপনার স্বামী পরকীয়া জড়িত, তাহলে আপনার কি করা, আপনাকে নিজের সংশোধন করা, স্বামীর সংশোধন করা, দুটোই আপনার এখন দায়িত্ব। এরপর দেখলেন যে না, এই দোষ তো আমার মধ্যে নাই, তাহলে আমার অতীতে কোনো ছেলের সাথে সম্পর্ক ছিল কিনা, বা আমি অতীতে আমার বিবাহের কোনো অপকর্ম ছিল কিনা যার কারণে আমার স্বামী পরকীয়ায় লিপ্ত। তো দেখলেন যে না, সেটা তো আমার নাই। যদি দেখেন যে না, আমার অতীতে অপকর্ম আছে, তাহলে আপনাকে আল্লাহ পরীক্ষায় ফেলছে, এটা আপনার জন্য একটা শাস্তি। কিন্তু তারপর আপনার স্বামীকে ফেরানোর আপনি চেষ্টা করবেন। তারপরে এখন দেখলেন যে আপনার অতীতে এরকম কোনো খারাপ রেকর্ড নাই, তাহলে যে আমি এত ভালো চলার পরও আমার স্বামী কেন পরকীয়ায় লিপ্ত, তাহলে আপনাকে ভাবতে হবে যে আসলে আল্লাহর সাথে কি আমার সম্পর্ক দূরত্ব কতটুকু আছে, যে আল্লাহর সাথে কি আমার সম্পর্ক আদৌ ঠিক কিনা, যে আমি পাঁচ ওয়াক্ত নামাজি কিনা, আমি পর্দাশীল কিনা। দেখা যায় যে আপনি নামাজিও না, পর্দাশীলও না, তাহলেও আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত হবে। তার মানে বুঝতে হবে যে এটা একটা পাপের শাস্তি। তাহলে আপনি আপনাকে সংশোধন করা উচিত। অনেক সময় দেখা যায় আপনার উল্টাপাল্টা চলার কারণে আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত আছে, এই কারণে এটা সমাধান হয় না। তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসবেন যে তওবা ইস্তেগফার করে যে আল্লাহ আমার কারণে হয়তো আমার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়েছে, আমি তওবা করলাম, আজকে থেকে নামাজ পড়বো, আমি বেপর্দা চলবো না, আমার স্বামী যেন তবু আমার কাছে ফিরে আসে। তাহলে এটাও একটা উত্তম পন্থা। দেখেন যে আপনি বারবার ফিরানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন, আল্লাহর কাছে চাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনার স্বামীকে ফিরিয়ে দেবে। কিন্তু আমরা করি তার উল্টো, যে আমার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়েছে, আমি তার সাথে শুধু ঝগড়া করব, আমার এই কাজই এটা, আমার অন্য কোনো কাজ নাই, সে কেন পরকীয়ার থেকে ফিরে? ভাই ঝগড়াঝাটি করে স্বামীকে কখনো পরকীয়া থেকে ফিরাতে পারবেন না, বরঞ্চ আপনার সংসার ভেঙে যাবে। আপনার সংসার ভেঙে যাবে শুধু ঝগড়ার কারণে। তো পুরুষ মানুষ যদি 3 তালাক দিয়ে দেয়, এই তালাক দেওয়ার পরে আপনি আর সংসার করতে কখনোই পারবেন না। কিন্তু আপনি যদি যতই বলেন সংসার করবো না করবো না, আপনার তালাক গ্রহণযোগ্য হবে না। কারণ মেয়েদের কথায় কথা তালাক দিয়ে সংসার করবো না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে জানেন যে এরা হচ্ছে আবেগী, এদের একটু বিবেক কম, এদের গম্ভীর্যতা কম, এই জন্য তাদেরটা গ্রহণ করা হয়নি। তো আপনি যদি আমার এই কথাগুলা অনুধাবন করেন, সঠিকভাবে শোনেন বা এটা বাস্তবতা চেষ্টা করেন, তাহলে আপনার স্বামী খুব সহজেই পরকীয়া থেকে ফেরত আসবে। আর যদি না আসে, শেষ ফয়সালা তো আছে তালাক। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি জবাব দিতে হবে না যে আল্লাহ আমি চেষ্টা করছি এই লোকের সম্পর্ক, তার সাথে সম্পর্ক রাখা আমার সম্ভব না। এরপর আরেকটা পথ হতে পারে যে তাকে আরেকটা বিবাহ করিয়ে দেন, কিন্তু সেটা তো আপনারা করবেন না। ততএব তার চেয়ে ভালো সংশোধন যদি না হয় আপনি তালাক নিয়ে নেন। তবুও এই বাড়িতে থেকে ঘরে থেকে ঝগড়াঝাটি করবে, মানুষ শুনবে, হাসাহাসি করবে, এটা কোনো উত্তম পন্থা হতে পারে না। ধন্যবাদ।